দেখেন,
बैठ जाओ बच्ची, बैठ जाओ, बैठ जाओ।
बच्चे बैठ जाओ, बैठ जाओ।
তুমি কি মাধ্যমিক পরীক্ষার্থী? হ্যাঁ, দেরি হলো কেন? দেরি হলো কেন? হ্যাঁ,
কোথায় এটা? শিলিগুড়ি কলেজ বালিকা বিদ্যালয়।
কোন স্কুলে সিট পড়েছে?
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
এক সেকেন্ড, হুটার দে, হুটার দে, হুটার দে।
সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক 2025। এই পরীক্ষা চালু হতেই শিক্ষার্থীদের সুরক্ষার্থে বিশেষ ব্যবস্থা নিয়েছে রাজ্য পুলিশ ও প্রশাসন। জলপাইগুড়ি ও বাঁকুড়ার জঙ্গলে হাতির উপদ্রব থেকে পরীক্ষার্থীদের বাঁচাতে বিশেষ গাড়ি ও বাসের ব্যবস্থা করেছে রাজ্য পুলিশ। কখনো দেখা যাচ্ছে অন্ধ বাবা মায়ের একমাত্র মেয়েকে বাইকে বসিয়ে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছেন, আবার কখনো ইমার্জেন্সি বাইকে বসিয়ে হুটার বাজিয়ে পরীক্ষার্থীকে সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছেন পুলিশ। মাধ্যমিক 2025-এ নিজেদের কর্মকাণ্ডের জেরে নজির করছেন পুলিশ। এবার এমনই এক নজিরবিহীন ঘটনা ঘটল শিলিগুড়িতে। মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে সজাগ দৃষ্টি রয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের। পরীক্ষা দিতে যাওয়ার সময় পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সর্বদা সতর্ক থাকছেন পুলিশ প্রশাসন। পাশাপাশি পরীক্ষার্থীদের যাতে পরীক্ষা কেন্দ্রে তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যায় তার জন্য রয়েছে এমার্জেন্সি বাইক পরিষেবা। মঙ্গলবার ছিল ইংরেজি বিষয়ে পরীক্ষা। জানা গিয়েছে, শিলিগুড়ির রাজেন্দ্র প্রসাদ স্কুলের পরীক্ষার্থীদের সিট পড়েছে শিলিগুড়ি বালিকা বিদ্যালয়। এদিন ওই বিদ্যালয়ের এক পরীক্ষার্থী টোটোতে করে মায়ের সঙ্গে পরীক্ষা দিতে যাচ্ছিলেন।
তুমি কি মাধ্যমিক পরীক্ষার্থী?
পথে গুরুম বস্তি এলাকায় একটি গবাদি পশুর মৃত্যু হওয়ায় যানজটে আটকে পড়েন তারা।
হ্যাঁ, দেরি হলো কেন? দেরি হলো কেন?
ফলে পরীক্ষা কেন্দ্রে
হ্যাঁ,
কোথায় এটা?
পৌঁছতে দেরি হয়ে যাচ্ছিল।
শিলিগুড়ি কলেজ বালিকা বিদ্যালয়।
এই যানজট কাটিয়ে টোটোটি ভেনাস মোড়ে আসতেই তার নজরে পড়ে ট্রাফিক ওসি
কোন স্কুলে সিট পড়েছে?
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
মহেশ সিং এর। বিষয়টি নজরে আসতেই ভেনাস মোড় ট্রাফিক গার্ডের পুলিশকে ওই পরীক্ষার্থীকে এমার্জেন্সি বাইকে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার নির্দেশ দেন ট্রাফিক ওসি মহেশ সিং। তৎক্ষণাৎ ওই পরীক্ষার্থীকে হেলমেট পরিয়ে বাইকের পিছনে বসিয়ে হুটার বাজিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন এএসআই সুজয় সরকার। এতে বেশ খুশি পরীক্ষার্থীর মা সহ পরীক্ষার্থী স্বয়ং।
बैठ जाओ बच्ची, बैठ जाओ, बैठ जाओ।
बच्चे बैठ जाओ, बैठ जाओ।
তুমি কি মাধ্যমিক পরীক্ষার্থী? হ্যাঁ, দেরি হলো কেন? দেরি হলো কেন? হ্যাঁ,
কোথায় এটা? শিলিগুড়ি কলেজ বালিকা বিদ্যালয়।
কোন স্কুলে সিট পড়েছে?
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
এক সেকেন্ড, হুটার দে, হুটার দে, হুটার দে।
দিদি, আপনার নাম কি?
আমার নাম মঞ্জু দাস।
কি কি হয়েছিল?
আরে, আস্তে আস্তে গরুটা মারা গেছিল রাস্তায়, তাই জন্য আমি একটু দেরি হয়ে গেছে টোটো নিতে।
কোথায় গরু মারা গেছিল?
গরম বস্তি।
আচ্ছা, আপনার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে যে দেরি হয়ে গেছে, তো এখন আসছি।
টোটোতে করে আসছিলেন?
হ্যাঁ।
তারপরে?
তারপরে কি বলা যাবে?
মানে পুলিশের মোটরসাইকেল করে পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, তাহলে আসছি ভেনেস মোড়ে, তো স্যার নিয়ে গেছে আমাদের।
আচ্ছা, কোথায় সিট পড়েছে আপনার মেয়ের?
এই যে বালিকা বিদ্যালয় স্কুলে, কোর্ট মোড়ের পিছনে বাংলা স্কুল আছে না, ওইখানে।
আর কোন স্কুলে পড়ে?
ডাক্তার রাজেন্দ্র প্রসাদ স্কুলে পড়ে।
অন্যদিকে পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য যানজট নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশের রয়েছে সজাগ দৃষ্টি। পাশাপাশি পুলিশ কমিশনার সি সুধাকর পরীক্ষার্থীদের মনোবল বৃদ্ধির পাশাপাশি শুভেচ্ছা বার্তা দিতে এদিন আচমকাই পৌঁছে যান পরীক্ষা কেন্দ্রগুলিতে। সেই সঙ্গে পরীক্ষার্থীদের শুভ কামনা জানিয়ে এদিন তাদের হাতে গোলাপ ফুল তুলে দেন পুলিশ কমিশনার সি সুধাকর।
আমরা কালকে গেলাম, আজকে গেছি। এটা জাস্ট আমরা বাচ্চাদেরকে আমরা আমার তরফ থেকে এটা কংগ্রাচুলেশন জানালাম ভালো পরীক্ষা দেওয়ার জন্য। এটা প্লাস রাস্তাঘাট ট্রাফিকগুলো ঠিক করে এটা সবগুলোটা, কারণ এই সময় তো সবাই ঢুকবে যাবে, এটা ওগুলো করছি আমরা।
সব মিলিয়ে নির্বিঘ্নেই সম্পন্ন হলো মাধ্যমিকের দ্বিতীয় পরীক্ষা। Bureau report, Oneindia Bangla.